সুপ্রভাত বন্ধুরা, দেখো সুন্দর সকাল। রোদটা ছাড়তে চায় না, কিন্তু কিছু করার নেই, ঝলমলে রোদ উঠেছে। গাছটায় পাতা বেরোচ্ছে। দিয়ে দিয়েছি চা,
ধরো দিয়েছো একদম।
গরম গরম ধোয়া ওঠা চা নিয়ে নিয়েছি, গরম গরম চা। একদিকে আলু ভাজা, একদিকে পরোটা, টিফিন হচ্ছে। দিয়ে দিয়েছি পরোটা, আলু ভাজা, একটা প্যাড়া ছিল টিফিন।
এত বেশি ভিডিও করে
হ্যাঁ হ্যাঁ,
উঠাচ্ছ। আরে ছেলেটা বাইরে আছে।
রোদে বসে বসে এমনি পরোটা, আলু ভাজা, পেঁড়া জমবে যা। তারপরে আবার গরম গরম চা টিফিন খাওয়ার পর। পানি চন্দনাকে চা। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট। মধ্যেখানে শুধু চন্দনা ঘরটা মুছে দিল এসে পরে, আমি চান আগেই করে নিয়েছিলাম। তো সে করতে বরমাস হয়ে এলো, তারপরে চন্দনাও চলে এলো, তো চন্দনা ঘরটা মুছে দিল, তারপরে পুজোটা দিলাম। চান করে বসে আছে বরমশাই, ডিউটি আছে আবার। কুকুরগুলো কেমন ভবভব করছে। ছোটও চলে এলো, ঘরে ঢুকে গেছে, এবার চান করবে, খাওয়া দাওয়া করবো। রান্না তো কমপ্লিট করে রেখেছি আগে, ও মেসেজ করে দিয়েছিল আসছে, তা আমি আবার ওর জন্য ভাত বসালাম আর তরকারিও একটু তিনজনের মতনই করে নিলাম, না তো আমি তো তরকারি একদমই কম করি।
চলো ছোটো চান টান করে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো তিনজনে। তার আগে যদি বরমশাই টাইম হয়ে যায় দিয়ে দেবো বরমশাইকে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসছি। হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। আজকে দুপুরে খাবার মেনুতে আছে একটু ভাজা রেখে দিয়েছিলাম আলু, বরমশাইকে পরোটার সাথে করে দিয়েছিলাম আলু ভাজা, সেই ছিল। বাঁধাকপির পকোড়া করে দিয়েছিলাম বলেছিল বরমশাই। আর সব মিক্সড করে একটা তরকারি, কাঁচা কলা, বরবটি, আলু সব দিয়ে। তো ছোটো আসছে শুনে আবার কটা বড়া ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। অড়হরের ডাল, গরম গরম ভাত। ছোটো চান করে আসুক, তারপর দিব খেতে। চলো খাওয়া দাওয়া করি। দিয়ে দিয়েছি ছোটোকেও খেতে। ছোটো চান করে চলে এলো, এবার ছোটো আর আমি খাবো। রেডি ডিউটি যাওয়ার জন্য। দেখো বসে আছে, বাসায় ঢুকবে হয়তো। ছেলে বেরিয়েছিল একটু,
ये दोनों हमेशा
চলো আমিও দেখিয়ে দিলাম এই যে
क्लास
সবটা
तो अभी जो ग्रुप है ना
সবাই জানো তাও
तो ये बाकी
গরম গরম চা বিস্কুট দিয়ে দিয়েছি। বিস্কুটটা ঠান্ডা, চাটাই গরম। চাটা খাক।
আমিও নিয়ে নিয়েছি দুধ চা বাঁচলো তারই একটু চা, সেই চাটাই আর বিস্কুট নিয়ে নিয়েছি। চলো খাই, দেখো ধোঁয়া উঠছে। পুজো দেওয়া হয়ে গেছে ঘরে, সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। আজ একটু দেরি হলো সন্ধ্যা পুজো দিতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ছোটোকে একটু চিড়ে ভাজা দিলাম, খেলো। চিড়ে ভাজাটা নরম হয়ে যাচ্ছে। আমি খেয়েছি অনেকখানি, এখনও বাকি খেতে হবে। আমার পরোটা করা হয়ে গেছে। ছোটো এসেছে বলেই পরোটা করেছি, করি মাঝে মাঝে, কিন্তু আজকে ছোটোর জন্য করেছি। আর আলুর তরকারি
সব।
দিয়ে দিয়েছি রাতের খাবার। আজকে ওর মশাই অনেক দুঃখের সাথে বলবে, বুঝলি ছোট, আজকে আমি গরম পরোটা আর আলুর তরকারি পেয়েছি তোর দৌলতে। না তো তোর মা ওই শক্ত শক্ত রুটি আর দিনের তরকারি খাওয়াই। আজ আমার পাতে একটা মিষ্টি রসগোল্লা। টেবিল মুছে দিয়েছি, খাওয়া আমাদের কমপ্লিট, সবারই খাওয়া গেছে। ভাতও ছিল, একটু খেয়ে নিলাম। ভাত খেতে যেখানে চায় না তাতে একটু বেশি হয়েছিল, খেয়ে নিয়েছি। ফেলতেও মায়া লাগে, কী করব। আর এখানে জায়গায় আছে নর্মাল জল, এটাতে রেখে দিলাম একটু গরম জল করে, কারণ বরমশাই গলাটা বেশ ব্যথা, যদি খাই তো একটু গরম জল মিশিয়ে খাবে। চলে গেছে বরমশাই। এক ফোঁটা তরকারি রইলো। আর এই যে একটু এতেও জল গরম করে রাখলাম। রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আজ তো দুপুরবেলায় ছোটো এসেছে, বলে দিয়েছিলো সকালে খবর দিয়ে দিয়েছিলো। সকালে বলতে ওই 11:30 11:45 নাগাদ। তো ওই জন্য আমি রান্না করেও রেখেছিলাম ছোটোর জন্য। কালকে রাত 2টো 1:45 নাগাদ ওদের কাজ ছিল, সেই কাজ করে ঢুকেছে, নিয়ে আবার আজকে সকালবেলায় এসছে। তোকে খেয়ে দিয়ে বললাম শো, গরম জলে ভালো করে চান করো, করে খেয়ে দিয়ে শো। এসে আর কিছু খায়নি, একেবারে চান করতে ঢুকে গেছে। তোর মশাইকে আগে দিয়ে দিয়েছিলাম, ডিউটি ছিল, তারপর ও আর আমি খেলাম, ছোটো আর আমি খেয়ে অনেকক্ষণই ঘুমিয়েছে। তারপর আবার সন্ধ্যাবেলা ওকে একটু কাজ করালাম, মানিশ থেকে একটু দুধের প্যাকেট আর মিষ্টি আনতে বললাম।
খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, ছোটো মনে হয় এখনও জেগে আছে, আর আমি তো জেগেই আছি। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।